আসসালামু আলাইকুম। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ পদগুলো ছিল তত্ত্বাবধায়ক কাম রক্ষণাবেক্ষণকারী গোদাম সহকারী। পরীক্ষাটা হয়েছে সতেরো সেপ্টেম্বর দু হাজার একুশ, লিখিত পরীক্ষা। আমি আছি আতিকুর রহমান। গণিত অংশটুকু সমাধানের চেষ্টা করি। X cube minus three X Y square plus two Y কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করুন। আচ্ছা, দেওয়া আছে এটা। একে আমরা কিউবের সূত্র ফলাইতে পারি কিভাবে? X cube minus X square Y plus X square Y, তাহলে কত? জিরো হচ্ছে, minus X Y square minus two X Y square, ঠিক আছে, plus two Y cube. Clear? এখন আমরা দেখি যেভাবে আছে সেভাবে সূত্রটা বসবে। এটা হলো কি, এইখানে আমরা কি কমন নিতে পারি? এক্স কমন নিতে পারি, এক্স না এক্স স্কোয়ার কমন নিতে পারি, যেহেতু সর্বনিম্ন পাওয়ার হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে X minus Y plus X X Y common নিলে হবে X minus Y minus two Y square common নিলে হবে এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। তাহলে নিতে পারি X minus Y into X square plus X Y minus two Y square. আচ্ছা, তাহলে এক্স মাইনাস ওয়াই থাকুক, এরপরে হচ্ছে X square plus two X Y থেকে আমরা যদি এক্স ওয়াই বাদ দিই তাহলে কি থাকবে? Plus two X Y minus two Y square, X minus Y. এখন কমন নিব, এক্স কমন নিলে পাওয়া যাবে X plus two Y minus minus Y common নিলে পাওয়া যাবে এক্স প্লাস টু ওয়াই। তাহলে এক্স মাইনাস ওয়াই থাকবে আর X plus two Y into X plus two Y into X minus Y, ঠিক আছে। আরেকটা লাইন লিখতে হবে, যেহেতু এক্স মাইনাস ওয়াই দুইটা আছে স্কোয়ার দিই, এক্স প্লাস টু ওয়াই হচ্ছে নির্ণেয় রাশির উৎপাদক। ক্লিয়ার? সেকেন্ড প্রশ্ন, আঠারো মিটার দীর্ঘ একটি মই ভূমির সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদে দেওয়ালের ছাদে স্পর্শ করে।
তাহলে আমরা দেখি এখন বলছে দেওয়ালের উচ্চতা নির্ণয় কর। আমরা একটু দেখি যে দেওয়ালের উচ্চতা ধরলাম এ, এটা ধরি বি, সি, দেওয়ালের উচ্চতা এইচ ধরে নিলাম। এখন মই, এই যে আঠারো মিটার মই, এটা হচ্ছে কি মই আঠারো মিটার, আঠারো মিটার মই ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ করে দেয়ালের সাথে স্পর্শ করে, যে দেয়ালের সাথে, তাহলে এই যে সি কোণ সমান হচ্ছে ত্রিশ ডিগ্রি। এখন বলছে দেয়াল, দেয়ালটির উচ্চতা কত। আচ্ছা, এখান থেকে আমরা লিখতে পারবো যে ধরি দেয়ালটির উচ্চতা, দেয়ালটির উচ্চতা এবি সমান এইচ মিটার। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখন দেখি আমরা এই সমকোণী ত্রিভুজে কি কি দেওয়া আছে, উচ্চতা আর অতিভুজ দেওয়া আছে। তাহলে সাগরে লম্ব, হ্যাঁ তাহলে সাইন বসবে, হ্যাঁ, এবং কোণ এ সি বি এর মান দেওয়া আছে থার্টি ডিগ্রি। তাহলে ত্রিভুজ এ বি সি হতে পাই হতে পাই সাইন এ সি বি সমান A B divided by A C, মানে লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, আর সাইন তিরিশ ডিগ্রি মান কত, half equal H divided by আঠারো। যেহেতু আমাদের এইচ এর মান বের করা দরকার, তাহলে টু এইচ সমান আঠারো, অতএব এইচ ইকুয়াল হচ্ছে নাইন মিটার। অতএব দেয়ালটির উচ্চতা হচ্ছে কি নাইন মিটার। আমি ক্লাস নাইন টেন থেকে গুরুত্বপূর্ণ একশো প্রশ্ন যেগুলো পরীক্ষায় আসে সেগুলা সমাধান করছি, এটা ডেসক্রিপশনে দেওয়া আছে, দেখে নিন। প্রত্যেক এই প্লেলিস্টের প্রত্যেকটা ভিডিওতে সেটার দেওয়া আছে, দেখে নিন। নেক্সট প্রশ্নে আসি। কোনো পরীক্ষায় আশি পার্সেন্ট পরীক্ষার্থী গণিতে ও সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো হচ্ছে ষাট পার্সেন্ট। এখন বলছে যে উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো। তাহলে দেওয়া আছে গণিতে পাশ করে, গণিতে পাশ করে বা করলো, করলো দেই পাশ করলো ইকুয়াল আশি পার্সেন্ট শিক্ষার্থী এবং বাংলায় পাশ করলো ইকুয়াল সত্তর পার্সেন্ট শিক্ষার্থী। এখন বলছে যে উভয় বিষয়ে পাশ করলো অর্থাৎ ষাট পার্সেন্ট, তাহলে দেওয়া আছে উভয় বিষয়ে পাশ করে করে আবার করলো ইকুয়াল ষাট পার্সেন্ট শিক্ষার্থী। এখন বলছে উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো, তাহলে পাশ করলো ষাট পার্সেন্ট আর বাকি থাকে কত চল্লিশ পার্সেন্ট, না চল্লিশ পার্সেন্ট থাকে, আরও হিসাব নিকাশ তো আছে। অতএব উভয় বিষয়ে উভয় বিষয়ে ফেল করলো ফেল করলো ইকুয়াল একশো মাইনাস গণিতে পাশ করছে আশি প্লাস সত্তর মাইনাস ষাট, অনেক অন্যভাবে করা যায় তো এটা। তাহলে একশো মাইনাস আট আট ষোলো সাড়ে চোদ্দোকে পনেরো একশো পঞ্চাশ, এটা হবে একশো পঞ্চাশ মাইনাস হোয়াইট একটু আমি সেটা দেখতেছি, তাহলে একশো মাইনাস পঞ্চাশ মাইনাস ষাট, তাহলে দাঁড়াবে একশো মাইনাস নব্বই, তাহলে দশ পার্সেন্ট শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করে। এটাই অ্যান্সার। ধন্যবাদ সবাইকে।